সম্মানিত মেহমান, আমার সাংবাদিক ভাই এবং বন্ধুরা এবং উপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি খুব অল্প সময়ের মধ্যে শেষ করবো, এই কারণে অ্যাপোলোজাইজ করতেছি আমার অন্য একটা প্রোগ্রামের কারণে। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তখন কামরুজ্জামান ভাইয়ের সাথে আমার ব্যক্তিগতভাবে পরিচয় ছিল। অনেকবার আমি ওনার বাসায় গিয়েছি, ওনার সাথে কথা বলেছি, আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একসাথে কথা বলেছি, ওনার অফিসে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ, ইসলামী আন্দোলনের ভবিষ্যৎ, এই সব কিছু নিয়ে অনেক খোলামেলা কথা আমরা বলেছি। আমি শুধু দুইটা মন্তব্য করব। একটা মন্তব্য হচ্ছে যে আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন আমি অনেক ইয়াং, খুব অল্প বয়স। তো কামরুজ্জামান ভাই যেভাবে ব্যক্তিগতভাবে পার্সোনালি খোঁজ নিতেন, পরামর্শ দিতেন, বিভিন্ন জায়গায় আমাদের সাথে আলাপ আলোচনা করতেন, বাংলাদেশের একজন জাতীয় রাজনৈতিক ব্যক্তিত্ব, তার জায়গা থেকে এটা খুব ইমপ্রেসিভ পার্সোনালিটি, খুবই ইমপ্রেসিভ পার্সোনালিটি। এটা এটা আজকে আমার অনেকগুলো ব্যস্ততা, কিন্তু আমি শুধু এই কৃতজ্ঞতাটুকু পোষণের জন্য আজকে এখানে আসছি। যে তখন তো অনেক ছোট ছিলাম, বুঝি নাই, কিন্তু আজকে যখন নিজের বয়স হয়েছে, বড় হয়েছি, তখন এটা খুব উপলব্ধি করি যে একটা মানুষের স্ট্যাচার যখন অনেক বড় হয়, সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্রের সাথে উনি যখন কথা বলেন, সেই কথা বলার মধ্যে যে দৃষ্টিভঙ্গি, যেই নমনীয়তা, যেই ইন্টারেস্ট, এটা এটার যে কতখানি গুরুত্ব, এটা আজকে আমি বুঝি। দ্বিতীয়ত, কামরুজ্জামান ভাইয়ের একটা অসাধারণ জিনিস ছিল, সেটি হলো যে যে কোনো বিষয় সম্পর্কে ওনার খুব স্বচ্ছ জ্ঞান ছিল। উনি পলিটিক্যাল ফিলসফি খুব ভালো বুঝতেন এবং দলের অথবা ব্যক্তির স্বার্থের চাইতে দেশের এবং উম্মার স্বার্থ যে অধিক গুরুত্বপূর্ণ, এটি আমি তার দর্শনের মধ্যে সবসময় দেখেছি। আজকে বাংলাদেশের রাজনীতিতে যে ক্রাইসিস, সেই ক্রাইসিসের একটা বড় কারণ হলো যে আমরা আমাদের জাতীয় ঐক্যমত কোথায় এটা আইডেন্টিফাই করতে পারি না। যদি কখনো কখনো আইডেন্টিফাই করতেও পারি, স্বার্থের কারণে সে ঐক্যমতের জায়গায় আমাদের রাজনৈতিক অ্যাক্টিভিজম থাকে না। কিন্তু আমি কামরুজ্জামানকে কামরুজ্জামান ভাইকে বহুবার এই কথা বলতে শুনেছি যে না না, এই জায়গায় যাওয়া যাবে না, এটা হয়তো একটু কনফ্লিক্টিং, কিন্তু এখানে জাতীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। বহুবার আমি ওনাকে ওপিনিয়ন দিতে দেখেছি যে না ঠিক আছে, এটা হয়তো কন্ট্রোভার্সিয়াল, কিন্তু উম্মার জন্য এটা জরুরি, কাজে এটা আমাদেরকে বলতে হবে। বহুবার আমি ওনাকে দেখেছি এটা হয়তো একটা পপুলিস্ট ওপিনিয়ন, কিন্তু উনি বলছেন না, এই পপুলিস্ট ওপিনিয়নে যাওয়া যাবে না, কারণ এর মধ্যে আমাদের কালেকটিভ স্বার্থের হানি আছে। আজকের রাজনীতিতে আমরা যদি ওনার এই আদর্শটুকু ফলো করতে পারি, এই দেশের তরুণ প্রজন্ম যদি ওনার এই আদর্শটুকু ফলো করতে পারে, তাহলে আগামী দিনে এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেটিকে বিনির্মাণের জন্য আমাদের যে সফলতা সেটি ত্বরান্বিত হবে। আমি আশা করব যে এই বই ওনার জীবনের শেষ সময় খুব ক্রিটিক্যাল একটা মোমেন্ট থেকে লেখা, তার সারা জীবনের যে উপলব্ধি, বাংলাদেশের রাজনীতিকে দেখা, বাংলাদেশের সংস্কৃতিকে দেখা, উনি সাংবাদিক ছিলেন, এই দেশের মিডিয়া এবং সংবাদ জগৎ নিয়ে ওনার যে উপলব্ধি, এটিকে আমাদের তরুণ প্রজন্ম ধারণ করবে এবং আগামী দিনে তারা জাতির এবং উম্মার খেদমত করবে ইনশাআল্লাহ। এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত অতিথিকে আমাদের আজকের এই প্রোগ্রামে এসে আমাদেরকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, আমরা।